শুভেচ্ছা নেবেন। বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরাম কেন্দ্রীয় কমিটির উদ্যোগে আজকের এই মহাসমাবেশে বক্তব্য রাখতে গিয়ে আমার দুঃখের সাথে বলতে হচ্ছে, বাংলাদেশের জন্মলগ্ন থেকে এদেশের কর্মরত প্রত্যেকটা সাংবাদিক যুগ যুগ ধরে বৈষম্যের শিকার হয়েছে, মামলা হামলার শিকার হয়েছে, নতজানু সাংবাদিকতা করতে শিকার হয়েছে। যে পরিমাণে সাংবাদিকরা নির্যাতিত হয়েছে, তাতে আজকের এই মহাসম্মেলনে জাতীয় প্রেস ক্লাব চত্বর সাংবাদিকে সাংবাদিকে লোকে লোকারণ্য হওয়ার কথা ছিল, অথচ আজকে এখানে সাংবাদিকের উপস্থিতি খুবই নগণ্য। এটা অত্যন্ত পরিতাপের বিষয়। প্রিয় ভাইরা, আজকে সাংবাদিকতার নামে বাংলাদেশে একটা শ্রেণী দালালি করে, প্রত্যেকটা সরকারের দালালি করে হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে সাংবাদিকতার নাম করে। অত্যন্ত দুঃখজনক। আজকে যে মিডিয়া হাউসগুলো রয়েছে, সেই মিডিয়া হাউসগুলো আমাদের যে মফস্বলে আমরা সাংবাদিকতা করি, তাদেরকে ব্যবহার করে বিলাসী জীবনযাপন করতেছে। অথচ এই মফস্বল সাংবাদিকরা যে কত উপেক্ষিত, একটা বারের জন্য তারা সেদিকে নজর দেয় না, এটাও আমাদের জন্য দুঃখজনক। বিগত সরকারগুলো এই সাংবাদিকদের কাঠের পুতুলের মতো ব্যবহার করেছে। এই সাংবাদিকদেরকে নাকের ডগায় মূলা ঢুকিয়ে ঝুলিয়ে এই সাংবাদিকদের হাঁটিয়েছে। সাংবাদিকদের কোনো সুযোগ সুবিধা বা সাংবাদিকরা যাতে মেরুদণ্ড সোজা করতে পারে, এই চিন্তা বিগত কোনো সরকারই করেনি, আমাদের মিডিয়া হাউসও করেনি। মিডিয়া হাউসও আমাদেরকে গাধার মতো ব্যবহার করে তারা আঙ্গুল ফুলে কলা গাছ হচ্ছে মিডিয়া কর্তৃপক্ষ। আমরা উপেক্ষিতই রয়েছি। আজকে দেখেন, আমরা যারা মফস্বলে আছি, মফস্বলে মূল দুর্নীতিবাজ কর্মকর্তা কর্মচারী যারা রয়েছে, তাদের পদবহন করে আমাদের চলতে হচ্ছে। কেন পদবহন করব? আমরা সাংবাদিকতা করি, একজন বিজ্ঞাপন প্রতিনিধি, ওই অফিসে বিজ্ঞাপন আমার দিতে হয়, তার ফলে দুর্নীতিবাজ কর্মকর্তাকে আমাদের খোসামদি করতে হয়। এটা আমাদের জন্য অত্যন্ত লজ্জাজনক। আজকে সারা দেশে অজস্র সাংবাদিক থাকতেও, বিভিন্ন সাংবাদিক নেতা থাকতেও একমাত্র আহমেদ আবু জাফর বাংলাদেশ মফস্বল সাংবাদিক ফোরামের ব্যানারে আন্দোলন চালিয়ে যাচ্ছে। তিনি পাচ্ছেন না কারো কোনো সহযোগিতা। যাদের সহযোগিতা তিনি প্রত্যাশা করেন, তারা সেই মুহূর্তে সরকারের দালালি নিয়ে ব্যস্ত, তারা আখের গুছাতে ব্যস্ত। এই আবু জাফর আহমেদ আবু জাফর নিজের খাওয়া খেয়ে অনেক বস চালাচ্ছেন। উনি এক সময় ক্লান্ত হয়ে যাবেন। উনি এই সারা দেশের চষে বেড়াতে বেড়াতে এক সময় অসহায় হয়ে যাবেন। আমরা সাংবাদিকরা যেভাবে যুগ যুগ ধরে নিষ্পেষিত ছিলাম, বঞ্চিত ছিলাম, বৈষম্যের শিকার ছিলাম, আগামী দিনে সেই একই চিত্র আমাদের জন্য আমাদের ললাটে লেখা আছে। আমরা এটা চাই না। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনারা যারা জাতির বিবেক হিসেবে নিজেকে দাবি করেন, আসুন আমরা একটা প্ল্যাটফর্মে দাঁড়াই, একটা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আমরা একটা আওয়াজ তুলি। সারা দেশের সাংবাদিকরা ঐক্যবদ্ধ হও, আমাদের অধিকার আমরা প্রতিষ্ঠা করবো ইনশাআল্লাহ। ধন্যবাদ সবাইকে।